বলো, কিচ্ছু করবো না বলো।
কথা দাও মাথায় হাত দিয়ে বলো।
হ্যাঁ, তোমার মাথা ছুঁয়ে বললাম কিচ্ছু করবো না বলো।
এক
আমি রিহ্যাবে থাকার পরে 6 মাস 8 দিন ছিলাম না, স্কুলে কাক কাক দিছিল বলো?
হ্যাঁ,
এর আগেও তো করছিলাম, থানা মোবাইল নিয়ে গেছিল।
তো এর আগে যতগুলো কইছিলাম এখন আমি ততগুলো করি নাই।
হ্যাঁ হ্যাঁ, তা কাক কাক দিছো বলো?
আমি মাথায় হাত দিয়ে বলতেছি।
হ্যাঁ, আমার ছেলে মাথায় হাত দি বলো।
হ্যাঁ,
না, আমার ছেলে মাথায় হাত দিছি সব।
আমার মাথায় দিয়ে বলতেছি।
হ্যাঁ, কাক কাক দিছি?
এক হিটেন স্যার
রিটার্ন কয় টাকা করে দিছিল? আর বয়স কত?
40-45,
ছেলে কয়টা?
একটা বেটা মনে হয়, বেটি বেটা।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে ওইদিকে নদী ওপার,
কোথায়? নদীর ওপার। নদীর ওপার কোন পাশে? কালীগঞ্জ না কোথায়?
কালীগঞ্জের এখানে। কান্দিও না মা, কালীগঞ্জের এখানে
কোথায়? তারপরে কালীগঞ্জের এখানে কয়টা বেটা কয়টা বেটি?
একটা মেয়ে মনে হয়।
একটা মেয়ে।
হ্যাঁ,
আচ্ছা, কতবার দিছো?
একবারই।
কোথায় দিছো? কোন জায়গায় দিছো বলো?
ওটা স্কুলে না,
কোথায়?
স্কুলের বাইরে,
কোথায় তা সেটা বলো, তাড়াতাড়ি বলো, সত্যিটা বলবো।
ওই স্কুলের পাশের এদিকে, স্কুলের পাশের রুমের এদিকে।
পাশের দিকে কোথায়? কেন দিছিলে? কেন দিছিলে? তোমার মন চাইছিল না তার মন চাইছিল না টাকা দিয়ে? কি জন্য দিছিলে?
টাকা দিয়েও না, টাকা দিয়ে না, আমারও মন চায় নাই।
কেন দিছিলে? তো কেন দিছিল? তাহলে কেন দিছিলে?
সে বলছিল, জোর করছিল।
ও জোর করছিল।
হ্যাঁ
তার নামে আইনত মামলা করবা?
হ্যাঁ করব।
আচ্ছা, তারপরে কাক দিছে বলো?
তারপর হচ্ছে ওই কি বলে শাকিলের বাবা,
নাম কি? নাম কি বলো?
ওই কি যেন নাম মনে না, না
আমার হাতে কি কোনো অস্ত্র আছে? হ্যাঁ, কি আছে মামু বলো তো, আমার হাতে কি আছে?
কিছু নেই।
হ্যাঁ, তো বলো, শাকিলের বাপের নাম কি
হচ্ছে
বলো?
সুমন মনে হয়।
সুমন। তার ছেলে মেয়ে কয়টা?
তার দুইটা ছেলে।
কোথায় দাও তাকে? কোথায় দিছিলে?
ওইখানেই, ওই স্যারকে যেখানে ওইখানেই,
কোথায়? ওইখানে কোথায়? ওই কোথাকার কোন কোন জায়গায়, কোন ঘরে?
আমাদের স্কুলের এই পাশে ঘরটাতে,
কোন পাশের ঘরটা?
স্কুলের সাথে রাস্তার সাথে ঘরটাতে।
যেখানে প্রাইভেট পড়াচ্ছে এখন পড়াচ্ছিল যেখানে, সেখানে?
হ্যাঁ হ্যাঁ,
কয়দিন দিচ্ছে তাকে?
একদিনই।
কেন দিস তাকে?
সে আমাকে জোর করছিল।
বৃদ্ধ বয়সে তোমাকে জোর করছে? না এটা মিথ্যা কথা বল, না এটা মিথ্যা কথা বললা যাতে এই আমি যে ভিডিও করতেছি এটা মিথ্যা হতে পারে।
জোর করতেই পারে না, না না, সে আমাকে জোর করছিল।
কতদিন করছে? সত্য না মিথ্যা সেটা সত্যি করে বলবা। এই ভিডিওটা কিন্তু গোটা বিশ্ব দেখবে।
সত্য।
So you always right positive. তোমাকে এটা আমি আইনত ব্যবস্থা নিয়ে যাবো। যারা তোমাকে জোর করছে তাহলে তাদের বিচার হবে না তুমি স্বইচ্ছা দিছো না তোমার বিচার হবে?
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
এটা কিন্তু থানায় চলে যাবে। কোন থানা যাবে আমি এটা বলি নাই এখনো। 13 থানা আছে এই শ্রীমদ, এই আমাদের দিনাজপুর ডিস্ট্রিক্টে 13টা থানা আছে।
ঠিক আছে,
হ্যাঁ বলো, বহুত শ্রীমদ থানা গেছি, আর চিনি খাবো না, খালি বিষ খাবো, ইন্ডিয়ান বিষ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বলো, তারপরে?
সে আমাকে জোর করছিল, করার পরে একবারই
তো তুমি দাও, তো তুমি দাও কেন? আরো মেয়ে মানুষকে তো জোর করতে পারে, তুমি দাও কেন?
ওই একটা আরেকটা ম্যাডামকেও জোর করছিল।
ওইখানে কি স্কুলের চাকরিটা রাখার জন্য, নাহলে কি আর কেউ দিতে চায়?
না, এমনিতে জোর করছিল আমাকে।
হ্যাঁ, তারপরে কাক দিছে বলো?
আর হচ্ছে ওইখানকার
আমার গা ছাড়ি দাও, আমি তোমাকে মারবো না, তুমি স্বইচ্ছে বলতে চাইছো না, ছাড়ি দাও।
না ধরে এসে সমস্যা কি?
হ্যাঁ বলো, তারপর কাকে দিছে বলো?
আর ওইখানকার একটা দোকানদার
কায় নাম কি?
টুটু,
টুটু। ওর বাসা কোথায়?
চিরিবন্দরে, ওরকমই হবে বয়স 40,
বয়স কত? কত? 40। কিসের দোকান করে?
মুদিখানা,
এই তো বললা সারের দোকান করে, কি যেন বললা।
ওটা আলাদা।
তারপরে ওই মুদিখানার দোকান করে, কয় টাকা করে দিত?
জি, আমি টাকা নেইনি, ওরা জোর করেছিল এই জন্যে। আমি নিজের ইচ্ছে
জোর করে কিভাবে কিভাবে জোর করছিল?
যে আয়, না হলে কি তোকে করবো, ব্ল্যাকমেল করবো, হ্যান করবো ত্যান করবো।
কি করব, কি ব্ল্যাকমেল করব, কিসের ব্ল্যাকমেল?
তোমার কথা বলতো, তুমি তোর স্বামী নষ্ট, হ্যান ত্যান অমুক তমুক।
আমি নষ্ট না খারাপ সেটা আমি বুঝবো, সেটা তুমি বুঝবা।
ওরা ওইভাবে ভয়, ওটা ভয় ভীতি দেখে আমার সাথে এরকম করছিল।
কিসের ভিডিও ব্ল্যাকমেল করতো?
তোর স্বামী খারাপ, নাহলে তোকে আমরা এরকম করব, তুই মুখ খুলবি না, বলবি না, এই জন্য তারা তোমার টুটু,
কি নাম বললা? টুটু। কোথায় বাসা?
চিরিবন্দরে, মুদিখানার,
কিসের দোকান করে? কোন জায়গায়?
শিমলতলিতে,
শিমলতলিতে। কোন পাশে? শিমলতলি কোন পাশে?
পশ্চিম পাশে।
পশ্চিম পাশের দোকান। কিসের দোকান?
হ্যাঁ, মুদিখানার।
মুদিখানা। কি নাম? টুটু।
হ্যাঁ, 40।
বয়স কত? 40-এর মতো।
হুম, চিরিবন্দরে।
বাসা কোথায়? চিরিবন্দর। কোন জায়গায়?
চিরিবন্দরের হচ্ছে বাজাপাড়া, থানাপাড়ায়। হুম, আমি জানি না।
থানাপাড়ায়, থানার পিছনে। তারপরে আর কি সারের দোকান করে যে বললা,
তো টুটু এমনিতে কথা বলছিল, উনি কোনোদিন কোনো কিছু বলে নাই চাচার মতো।
তো টুটুই তো বলা যে টুটুর কথাই তো বলা যে মুদিখানা।
ওটা দুইটা টুটু, একটা সারের ব্যবসা করে একটা দোকান আছে
টুটু আর একটা সারের দোকান করে নাই?
না, ও মুদিখানার দোকান করে।
এই যে মুদিখানা দোকান করে কয়বার করছে?
ওই একবারই
খালি একবার? একবার হলে খালি একবারে করে?
না, একবারই আর করে নাই, সত্যি খোদার কসম করে বলতেছি।
তাহলে একবার করে দাও কেন? কোথায় কি তিনজন হয়ে গেল, একবার করে একবার করে তিনজনকে দিলা।
হ্যাঁ,
আমি বিয়ের পর কয়জনকে কোন কোন মেয়েকে করছি একবার একবার করে তিনবার? আর কাক দিছো?
ওরা আমাকে জোর করছিল, আমি স্বইচ্ছা করি নাই,
তো জোর করছে, তুমি চিৎকার করবা, ডাকাবা, মানুষকে ডাকাবা, পরে তোমাকে করার পরে তুমি থানা আছে সামনে থানায় যাবা। তারপরে যে আমার ভাইয়ের বিষয়টা, রাগিবের বিষয়টা, তোমাদের পরকীয়ার মামলা করলাম, রাগিব কয়বার করছিল সেটা অস্বীকার করলা, মামলাটা আউট করলা, আর তুমি থানায় গেলা, তোমাদের ওয়ারেন্ট জামিন হলো, আমার এখনো ওয়ারেন্ট হয়ে আছে।
আমি আউট করিনি, জামিন হয়নি আমার।
হ্যাঁ তোমার জামিন হয়েছে, তোমার বাপ থানায় বলে।